এই কার্তিকের শুধু পুজো হয় না, তার সঙ্গে কেক কেটে পালন করা হয় জন্মদিন। এরকমই ছবি মেদিনীপুর শহরে বিধাননগর এলাকার সিনহা পরিবারের। এরকমই ছবি মেদিনীপুর শহরের বিধাননগর এলাকার সিনহা পরিবারের। মূলত মেদিনীপুরে সিনহা বাড়িতে উনচল্লিশ বছরের কার্তিক পুজো। প্রতি বছরের মতো এবছরও মেদিনীপুর শহরের বিধাননগরের সিনহা বাড়ির কার্তিক পুজো হলো বেশ জমকালোভাবে। বিধাননগর জে টোয়েন্টি সেভেনের বৃষ্ণি বাড়িটি এবারও সেজে উঠেছিল কার্তিক পুজো উপলক্ষে। এবার ছিল এই পুজোর উনচল্লিশতম বর্ষ। পরিবার সূত্রে জানা যায়, এই বাড়িতে পুজোর সূচনা হয় বাড়ির বড় মেয়ে ত্রিনেত্রীর জন্মের তিন বছর আগে উনিশশো সাতাশি সালে। বাড়ির কর্তা গিন্নি দুর্গা প্রসাদ সিনহা ও মৈত্রী সিনহার দাম্পত্য জীবনে চতুর্থ বছরে কার্তিক পুজোর আগের রাতে আত্মীয় বন্ধু বান্ধবদের কেউ তাদের বাড়ির সামনে কার্তিক রেখে যান। সাধারণ গৃহস্থ বাড়িতে ফেলে যাওয়া কার্তিক পুজো সাধারণত পর পর তিন বছর করার পর শেষ যায়, কিন্তু সিনহা বাড়িতে সেই চালু হওয়া পুজো চলছে এখনো নিষ্ঠা সহকারে। গৃহে সন্তান জন্মানোর কামনায় এই বাড়িতে শুধু হওয়া কার্তিক পুজোর কার্তিক ঠাকুরকে বাড়ির দুই বোন ত্রিনেত্রী ও শিবেলি বড় দাদা বলে মানেন। এ বাড়ির কার্তিক পুজোর পর ফেলা হয় না বাইরে। এই কার্তিক ঠাকুরের বিসর্জন হয় নিয়ম মেনে। প্রতিবারেই পুজোর ভিড় জমান আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। প্রদীপ জেলে পটকা ফাটিয়ে আতশবাজির রোশনায় মেতে ওঠে পরিবারের লোকজন।
সম্প্রদানে ওম সর্বে ভূদেব সর্বাপদি পুনঃ তস্য তস্য
না, মানে আমরা জন্মাষ্টমী করি, গোপালের জন্মদিনে কেক দেওয়া হয়। তো ঠাকুরের যে পুজোটা হয় একদিনের পুজো, সেগুলো আমরা মনে করি যে ঠাকুরের জন্মদিন হিসেবেই এটাকে ট্রিট করা হয়। আর সাতাশি সালে যখন পুজোটা শুরু হয়েছিল তখন এই কার্তিক পুজোর এত চল ছিল না। সবার বাড়িতে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো প্রায় প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। দুর্গা পুজো বা জগদ্ধাত্রী অনেক বড় আয়োজনের পুজো। সেখানে মনে হয়েছিল যে না, কার্তিক পুজোটা তো কারোর হয় না, এটা একটা আলাদা আনন্দের জায়গা। সেইখান থেকে যে শুরু হয়ে আসছে এখনো চলছে। এখনো আমাদের আমাদের আবার বাচ্চা কাচ্চারা হয়ে গেছে, তাদের বাচ্চারা এনজয় করছে, এটা বাচ্চাদের পুজো। তো আমরা খুব মানে সব পুজোর শেষে যেটা যেন আর পুজোর রেশ আর কাটে না, এই পুজোটা চলতেই আছে। হ্যাঁ, আমার আমি এটা লাস্ট কয়েক বছর ধরে ওই যে যখন থেকে আমাদের এখানে এগলেস কেকটা চালু হলো, আমি এগলেস কেকটা ঠাকুরকে ভোগ দিই। আর এবারে একটু মানে লুচি সুজি বা পায়েসের আয়োজন হচ্ছে। আর নর্মালি যা যা হয়, প্রচুর চকলেট আছে, হ্যাঁ খেলনা আছে, ব্যাট বল, ঘুড়ি, এসব মানে যা যা বাচ্চাদের পছন্দের জিনিস সবই দেওয়া আছে এখানে।
না তোমার
ওই যে বললাম যে একটা মানে সব পুজো হয়ে আসছে, এই পুজোটা চলুক, মানে এই এই পুজোটার তো মানে আলাদা করে তো সব বাড়িতে বাড়িতে হয় না, হতো না, এখন হচ্ছে অনেক জায়গায়, কিন্তু সেটা তার একটা অন্যরকম উদ্দেশ্য ছিল, বা আমাদের হয়তো সেই উদ্দেশ্য নিয়েই শুরু হয়েছিল, কিন্তু ওই যখন থেকে শুরু হয়েছিল তখন কিছু হতো না বলে এটাকে যেন মনে হচ্ছে যে চালিয়ে যায়, এই পুজোটায় সবাই আসে, আনন্দ হয়। এটা তো আর কারোর বাড়িতে হয় না, এত বছর ধরে চলে আসছে। এটা এটা উনচল্লিশ বছরে পড়লো, সামনের বছর চল্লিশ বছর হবে। ত্রিনেত্রী সিনহা।
মূলত বিধাননগরবাসী তথা আমার বিশ্বাস যে বি- আহ, তৎকালীন মেদিনীপুর শহর উনিশশো ছিয়াশি সালে যে সাতাশি সালে পুজোর প্রবর্তন শুরু হয়ে- হয়েছিল, উনিশশো ছিয়াশি সাতাশি সালে, তো সাতাশি, তো তৎকালীন সময় থেকেই কেবলমাত্র এই বাড়িতে আমার জানা চেনা বলতে এই মাত্র কেবলমাত্র এই বাড়িতেই কার্তিককে যেভাবে আহ, পূজা অর্চনার মধ্য দিয়ে আহ, নিজের দাদা হিসেবে বা আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই রীতিটা মান্য করেই এখনো পর্যন্ত পূজা হয়ে আসছে। এবং এই বাড়ির বিশেষ একটি আহ, বিশেষ একটি বৈশিষ্ট্য হলো যে যেহেতু প্রতি বছর এবং অত্যন্ত সাত্ত্বিকভাবে অত্যন্ত আহ, মানে বৈদিক রীতি নিয়ম মেনে যেহেতু কার্তিকের বাৎসরিক পূজাটি করা হয়, সেই কারণে এখানে কার্তিক কার্তিক আহ, পুজোর একটি আলাদা মাহাত্ম্য আমি উপলব্ধি করতে পেরেছি।
Dnews Bidhannagar.